চৈতন্যপুর শ্রীরাম পূজন কমিটির উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা। রামনবমীর জন্মদিবস উদযাপন ও শ্রীরাম পূজন কমিটির উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা সকাল থেকে চৈতন্যপুর এলাকা ঘুরে শোভাযাত্রার পরে আইকার মাঠে শ্রীরাম মন্দিরে এসে শেষ হয়। ধর্ম আলোচনায় প্রায় দশ হাজার ভক্ত আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। সকাল থেকেই ছিল কড়া নিরাপত্তা সুতাহাটা থানার পুলিশ। আইকেয়ার মাঠ থেকে শোভাযাত্রা শুরু হয়। চৈতন্যপুর নবতারা ক্লাব হয়ে রামপুর, শ্রীধাম এবং হলদিয়াগামী খেজুরতলা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ঘুরে এসে সমাপ্ত হয় আইকেয়ার মাঠে। সেখানেই চলে ধর্মালোচনা। ধর্ম আলোচনায় উপস্থিত ছিলেন বিভিন্ন আশ্রমের মহারাজগণ। সংবাদ মাধ্যমে মুখোমুখি হলেন শ্রীরাম পূজন কমিটির সদস্য অশোক কুমার মাইতি এবং এই শ্রীরাম পূজন কমিটির আহ্বায়ক মণিদীপ দত্ত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই প্রাথমিকভাবে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে যে শ্রীরাম জন্মোৎসব উদযাপন তার সূচনা হবে। একটা বড় র্যালি হবে, বড় শোভাযাত্রা হবে, যেখানে বিভিন্ন গ্রাম থেকে হিন্দুরা, রাম ভক্তরা তারা পৌঁছে গেছে আমাদের এখানে। এবং শুধু আজকে নয়, আমরা এই উদযাপন করার একটা উদ্দেশ্য আমাদের যে আমাদের হিন্দু সমাজকে জাগ্রত করতে হবে, আর ওই সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে হবে, রামচন্দ্রের যে সুশাসন সেটা প্রতিষ্ঠা করার জন্য ওকে আমাদের এই আজকের এই শোভাযাত্রা এবং আজকের এই পূজন। আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা রাম ভক্তরাই মূলত উপস্থিত থাকবে এবং কিছু আমরা বিভিন্ন সাধু তারা থাকবেন আমাদের সঙ্গে। এই ভারত সেবাশ্রম সাধু। আমার নাম অশোক মাইতি, আমি এই কমিটির সদস্য।
পূজার উদ্দেশ্য হচ্ছে গোটা ভারতবর্ষ তথা গোটা ভারতবর্ষ তথা গোটা পশ্চিমবাংলায় হিন্দুদের উপর যেভাবে নির্যাতন চলছে, সে নির্যাতনের প্রতিবাদে এবং মহতি হিন্দু সকল হিন্দুদেরকে একজোট করার উদ্দেশ্যে এই অনুষ্ঠান, এই উৎসব, এই উৎসবের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই প্রত্যেক হিন্দুদেরকে বাড়ি থেকে বেরোতে, হিন্দু হিন্দু ভাই ভাই, এই প্রচারটা আমরা করতে চাই, হিন্দুদেরকে একজোট করতে চাই, একজোট করে নিয়ে চলতে চাই। প্রায় সাড়ে তিন থেকে চার হাজার লোক উপস্থিত করে আমরা বড় ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শোভাযাত্রা করব এবং তারপরে ওখানে শোভাযাত্রা করে এসে ফিরে এসে ধর্মীয় সভা আছে, দশ থেকে বারো হাজার মানুষের ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে। ধর্মসভায় বক্তৃতা রাখবেন বিভিন্ন রকম সাধু সাধ্বীরা, সাধু ভারত সেবাশ্রম সংঘের কিছু সন্ন্যাসী এবং রামকৃষ্ণ মিশনের কিছু সাধু, কিছু বড় বড় ব্যক্তিত্ব এবং সংঘের কিছু বড় বড় নেতৃত্বরা থাকবেন, ওনারাই বক্তব্য রাখবেন। আমার নাম মনোদীপ দত্ত, আমি এই শ্রীরাম জন্মোৎসব সমিতির আহ্বায়ক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।